বাণিজ্য মেলায় ঘটে গেল এক আজব ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যা ঘটনা ঘটেছিল এখানেই পেপারের ভিতরে ভিডিও দেখা যায়। পাশাপাশি স্যালুট দিয়ে ভাইরাল হয়েছিলেন রিক্সা চালক সুজন মিয়া। তার ছবিটি উল্টে উল্টে সবাই দেখছে। চলুন আমরা এখানে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেনই বা মানুষ এত ভিড় জমিয়ে কি দেখছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখতে পাচ্ছেন বই উল্টালেই খবর পড়া যায় এবং এখানে টেলিভিশনের মতো দেখা যাচ্ছে, কিন্তু এই মানুষটাকে দেখেন তো চিনতে পারছেন কিনা? সেই জুলাই স্যালুট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখান, এই যে দেখেন তিনি হচ্ছে স্যালুট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আবার দেখান, দাঁড়ান একটু দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই সেই মানুষটা। দেখেন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া।
দুই হাজার পঁচিশ সালে উনত্রিশতম বাণিজ্য মেলা এবার দেখা গেল সেই ভাইরাল সুজন মিয়াকে। ভাই আপনি এখানে কি করছেন?
ভাই এখানে তো মূলত আমি তো জানি না বাণিজ্য মেলা আমার ছবি। এখন আপনার তরফেতে আমি, আপনি এখানে আইছেন, আপনি আমাকে ফোন দিলেন, ভাই আপনার ছবি তো ভাই বাণিজ্য মেলায়। আপনি ফোন দেওয়া মাত্র আমি আর ঘরে থাকতে পারলাম না, আমি আমি নগদ মনে করেন বাণিজ্য মেলায় নগদ প্রস্তুত হয়ে আয়া বললাম আমি নগদ।
লাইটটা জ্বালা দেন, চলে আসলেন। আচ্ছা সুজন মিয়া ভাই, আপনি আমাকে একটা কথা বলেন, এই যে আপনার ছবি এখানে আপনি কথা বলতেছেন এবং বাংলাদেশের ষষ্ঠী জেলায় বাংলাদেশের বাইরে সহ আপনার বেশ কয়েকটি ছবি দেখা যায়, আর উদ্বোধনের সময় ডক্টর ইউনূস স্যার আপনার সেই ছবিটি অতি ফার্স্টে কিন্তু দেখেছে, আপনি কি বলতে চান?
মূলত আমি খুব সম্মান পাইতাছি, দেশের মানুষ আমাকে খুব সম্মান দিতেছে। আমি একটা ভালো গর্বিত কাম করছি, এরকম সাহসী কাম সবাই করতে পারে না। আমি একটা সাহস দেখাইছি। ইউনূস সাহেব তো আমাকে দেখছে, তবু ওনারা ছবিতে দেখলে কি হইব, ওনারা ডাইরেক্ট দেখতে হবে, ওনাদের সাথে ডাইরেক্ট আমি দেখা করতে চাই, এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা এই যে আপনি এখানে কি বলতেছিলেন, এখানে আপনি কি বলতেছিলেন একটু দেখান তো, এখানে আপনি কি বলতেছিলেন?
এখানে এটা হলো দোয়েল চত্বর, বুঝছেন?
আবার দেখান, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, আসুক আসুক, এই সিনারিটা চলে যাক, আসবে এখনই আসবে।
এটা হলো
এই যে এখানে আপনি কি বলতেছেন,
এটা হলো দোয়েল চত্বর। এটা হলো আমি বলতাছি আপনি চোদ্দ বছরের শিশুকে আপনি আঠারো বছর ষোলো বছর দিয়ে আপনি মামলা দিছেন, যে মামলা দিছে তারও শাস্তি হবে, আর যে পুলিশে ধরছে তারও শাস্তি হবে, এটা বলছিলাম আমি।
কাকে বলেছেন? সাংবাদিককে?
এটা হ্যাঁ, সাংবাদিককে বলছিলাম।
ওই আপনি এখন যেখানে দেখা যাচ্ছে এই জায়গাটা কোন জায়গায় ছিল?
এটা হলো ঢাকা, আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের এখানে।
দোয়েল চত্বরে আপনি ছিলেন। আপনি কি জুলাইয়ের কত তারিখে ছিলেন বা আপনি সারাদিন সেখানে কি করেছেন বা আপনার চোখের সামনে সেদিন কি দেখেছিলেন?
জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে আমি মনে করেন পুরো এক মাসই ওখানে আসিলাম, পুরো এক মাসে আমি ওখানে আসিলাম।
আচ্ছা
আমি ছাত্রগো পক্ষে আসিলাম, ছাত্রগো সহযোগিতা করছি, ছাত্রগো খুবই পক্ষে আসিলাম আমি। ছাত্রগো পক্ষে মনে করেন বহুত মানুষ আসতে পারে নাই, তবে আমার এই কাজের কারণে, আমার এই সেলোটের কারণে বহুত মানুষ ছাত্রদের পক্ষে আইছে।
আচ্ছা
এখন যারা আন্দোলন করছে, যারা আন্দোলনে শরিক আসিল, তারা বুক ফুলে আনতে পারতেছে না। যেই সব স্বৈরাচাররা মনে করেন আন্দোলন করে নাই, যেসব স্বৈরাচাররা কোনো কিছু করে নাই, তারা বলে এখন এক এক জায়গায় বলে সমন্বয়ক।
আচ্ছা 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 আচ্ছা
আমি শুনতাছি তারা বলে এক এক জায়গায় সমন্বয়ক, তবু ওটি কিন্তু আওয়ামী লীগের স্বৈরাচারের লোক, এরাই বলে সমন্বয়ক। তাই আমরা কি করলাম ভাই? আমরা দেশের জন্য যদি এত আমরা মনে করেন বুক ফুলায় মনে করেন বুক পাইতা দিছি, দে গুলি কর, তা আমাদের কি কোনো নাম নাই? আমাদের কি কোনো ই নাই? খালি ছবি দেখলেও হবে? আমাদেরকে ডাকতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে, আমাদের কথা শুনতে হবে। আমরা কি বলি, আমরা বাংলাদেশে কেমনে চলবো, বাংলাদেশ কেমনে ই করবো, রিক্সা লাগো কথা শুনতে হবে।
মানে আমি বলে দিচ্ছি ক্লিয়ার করে, সুজন মিয়া যেটা বলতে চাচ্ছেন তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, ষষ্ঠটি জেলায় ব্যানারে এবং ওয়ালে কিন্তু দেখা যায়। কিন্তু ওনার একটাই দুঃখ, কখনো কোনো সমন্বয়করা তাকে ডাকেও নাই, আপনি কেমন আছেন, হাই হ্যালো করে নাই। এটাই আসলে ওনার দুঃখ, রাইট?
যে আমার দুঃখ এটাই, আমার সমন্বয়ক ভাইরা আছে, এই উপদেষ্টা আসিফ ভাই, নাহিদ ভাই তারা আছে, তাদের সাথে আমি দেখা করতে চাই, আমার দুঃখের কথা বলতে চাই, আমার মনের কথা বলতে চাই। ভাই দেশটা এমনি না অমনে চলান, আর রিক্সাওয়ালাকেও পক্ষে থাকেন, গরিবের পক্ষে থাকেন, দেশের জনগণের পক্ষে থাকেন, তাইলে আপনারা মনে করেন সম্মান পাবেন। যে যেরকম জুলাই আগস্টে আপনারা যেরকম সম্মান পাইছেন, এরকম আপনারা সারা জীবন এরকম সম্মান পাবেন, আমার প্রত্যাশা এটা।
আচ্ছা, একটি বিষয়, বাণিজ্য মেলায় এসে অবাক হলাম, এখানে বইয়ের ফিসটা উল্টালেই খবর দেখা যায়, দেখতে পাচ্ছেন, মানে জাস্ট একটা বই, হ্যাঁ, উল্টাইলেই খবর দেখা যায়। এই বিষয়টি আমি সম্ভবত বাণিজ্য মেলায় ঢুকে এইবারই মতো দেখতে পেলাম। আমি গত বছরও আসলাম, বাইশ সালেও আসলাম, এরকম কিন্তু দৃশ্য আমি দেখতে পাই নাই। তো এখন আপনি বাংলাদেশ সরকার বা যিনি এখন রয়েছেন তাকে উদ্দেশ্য বলে কি বলার আছে?
বাংলাদেশ সরকার আছে এখন ডক্টর ইউনূস সাহেব, উনি তো আমার ছবি দেখছে, ওনার সাথে আমি একটু দেখা করতে চাই, আমার মনের কথা বলতে চাই।
বাণিজ্য মেলায় ঢুকে কিন্তু উদ্বোধনের সময় উনি আপনার অতি ফার্স্টে ছবিটি দেখেছে জুলাই চত্বরে।
হ্যাঁ, বাণিজ্য মেলার এক এক ভাই বললো, ভাই আমরা বাণিজ্য মেলা ভাই কাজ করি ভাই, অতি প্রথমে আপনার ছবির ছবির সামনেই ডক্টর ইউনূস সাহেব গেছে, অতি প্রথম আপনার ছবির সামনে গেছে। এখন ছবি দেখলে তো চলবে না ভাই, এখন আমারও তো দেখতে হবে ভাই, আমার পেট তো বাঁচাই দেবো ভাই, ছবি দেখলে তো চলবে না।
পেট বাঁচাইতে হবে, রাইট? দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই বেচারা এখন পর্যন্ত রিক্সা চালাচ্ছে, আর ওনার বাসায় আমি নিজে গিয়েছিলাম, গরিব ঘরের একজন সন্তান। আর দুঃখজনক হলো জানেন, এক বছর আগে তার মা এই পৃথিবী ছেড়ে চলে যান। আসলে আজকে এই যে আপনার ছবি বিভিন্ন জায়গায়, যদি আপনার মা বেঁচে থাকতো বা হয়তো বা আপনার এই ছবি দেখতো, মাকে উদ্দেশ্য করে কি বলার আছে?
এখন আমার দুঃখের কথা, আমার মা তো চাইছিল আমি একটা ভালো চাকরি করতাম, আমি রিক্সা, আমার সব বাইরে ভালো চাকরি করে, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের ভিতরে সব ভাই চাকরি করে ভালো চাকরি, আমি খালি মনে করেন একটু রিক্সা, একটা রিক্সা চালাই আমি ভাই, হালাল পয়সা ভাই আমি পছন্দ করি।
আপনি একটা রিক্সা চালান, সবাই।